সময় হলে গড়ে আনবো কথা দিয়েছিলাম যারে, অভিশপ্ত বেকারে আজ রেখেছে আমায় ঘিরে।
সময় হলে ঘরে আনব দিয়েছিলাম যারে, অভিশপ্ত বেকার আমায় ঘিরে।
এভাবেই প্রিয়তমা যায় হারিয়ে প্রতিষ্ঠিত চাকরিজীবীর ঘরে।
প্রিয় যায় হারিয়ে প্রতিষ্ঠিত চাকরিজীবীর ঘরে।
সাথী হলো নিকোটিন সিগারেটের ধোঁয়া, এতটা নষ্ট হতাম না যদি একবার পেতাম তোমার ছোঁয়া।
সাথী হলো নিকট সিগারেটের ধোঁয়া। এতটা নষ্ট হতাম যদি একবার পেতাম তোমার ছোঁয়া।
চোখের অশ্রুতে ভিজেছিল সেদিন সাথে থাকা কুলবালিশ, অথচ আমি কাউকেই দেইনি তোমার নামে কোনো নালিশ।
ছিল সাথে থাকা ফুল বালিশ, কাউকে দেইনি তোমার নামে কোনো নালিশ।
হার্টবিটটা বন্ধ হয়ে যাচ্ছিল, অশ্রু প্রবাহিত হয়েছে অজরে চোখ জুড়ে।
হার্টবিটটা বন্ধ হয়ে যাচ্ছিল, অশ্রু প্রবাহিত হয়েছে অঝোরে চোখ জুড়ে।
একটাই সমস্যা ছিল, বেকারত্ব রেখেছে আমায় ঘিরে।
সমস্যা ছিল বেকারত্ব রেখেছে আমায় ঘিরে।
ভালোবাসা শব্দটা আসেই শুধু যোগ্যতার বাহিরে, যার কারণে এই অন্তর শুধু প্রবেশ করেছে তোমার মনের ভিতরে।
ভালোবাসা শব্দটা আসেই শুধু যোগ্যতার বাহিরে, যার কারণে প্রবেশ করেছে তোমার মনের ভিতরে।
বেকার শব্দটা হতাশার কাফনে জড়িয়ে আছে শত শত ছেলেদের অন্তরে।
শব্দটা জড়িয়ে আছে ছেলেদের অন্তরে।
এভাবেই প্রিয়তমা যায় হারিয়ে প্রতিষ্ঠিত চাকরিজীবীর ঘরে।
এভাবেই যায় হারিয়ে প্রতিষ্ঠিত চাকরিজীবী।
অবশেষে পেলাম আমি শত ইন্টারভিউ দেওয়ার পরে একখানা চাকরি।
ইন্টারভিউ দেওয়ার পরে একখানা চাকরি।
অ্যাপয়েন্টমেন্ট লেটারের পরিবর্তে সেদিন এসেছিল আমার ঘরে প্রিয়তমার বিয়ের কার্ডটি হাতে ফিরে।
লেটারের আমার ঘরে প্রিয়তমার বিয়ের হাতে ফিরে।
এভাবেই প্রিয়তমা যায় হারিয়ে প্রতিষ্ঠিত চাকরিজীবীর ঘরে।
যায় হারিয়ে চাকরিজীবী।
কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন আর ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।